ভারতের T-20 বিশ্বকাপ জয়ের রাতে আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। বাইকের সঙ্গে সংঘর্ষে স্কুটি চালকের মৃত্যু, বাইক চালক গুরুতর আহত, এলাকায় শোকের আবহ।
ততক্ষণে ভারতের T-20 বিশ্বকাপ জয় নিশ্চিত। শনিবার রাতে তখন চতুর্দিকে চলছে ভারতীয় দলের জয়ের উল্লাস। এই পরিস্থিতিতে রাজধানী আগরতলার লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকায় মর্মান্তিক ঘটনা ঘটে গেল। বাইকের সঙ্গে সংঘর্ষে প্রাণ হারালো স্কুটি চালক। সংঘর্ষের বিকট শব্দে স্থানীয় সাধারণ বাড়ি থেকে বেরিয়ে এসে এই কাণ্ড দেখে রীতিমতো হতবাক। স্থানীয় সাধারণ রক্তাক্ত গুরুতর আহত অবস্থায় স্কুটি চালককে জিবি হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে পুলিশের গাড়িতে করে আহত বাইক চালককে জিবি হাসপাতালে পৌঁছে দেওয়া হয়। বাইকের অনিয়ন্ত্রিত মাত্রাধিক গতির কারণে এই দুর্ঘটনা বলে জানালেন জনৈক স্থানীয় বাসিন্দা।
এই স্কুটিতে বাইকের খালি বাইজারটা খালি ভাঙবে।
স্কুটি। না না না, লোকটা কোন লোকটা বেশি ব্যথা পাইছে?
স্কুটি
মানে স্কুটিতে কয়জন আসলো?
স্কুটির লোকটা।
সিঙ্গেল, বাইকের একজন, স্কুটির একজন।
মানে দোষ কার মনে হইতাছে?
আমার মনে হচ্ছে বাইকের দোষ। লিগা বাইকটা প্রচন্ড স্পিডে আইছে, আরো দুই তিনজন গায়ক হয়ে গেছে, মানে এক্ষুনি যাওয়ার ভিতরে পরিচয়ের ভিতরে হয়ে গেছে। বাইকটা অ্যাবাভ 70-80 স্পিড আছে।
কোন জায়গাতে ঘটনাটা?
একদম
না না, এই
এই জায়গাটার নাম?
লোকের সামনে।
এই ঘটনায় স্কুটি চালকের ঘটনাস্থলে মৃত্যু হয়েছে বলে অনুমানের ভিত্তিতে জানালো স্থানীয় এক যুবক।
আমরা দুজন যেতেছিলাম দক্ষিণের বাড়ির সামনে দিয়া, তো তখন দেখলাম রাস্তার মধ্যে একটা NS 125 না NS 200 bike এই অ্যাক্সিডেন্ট হয়েছে একটা স্কুটির সাথে। তারপর আমরা সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছি, ফায়ার সার্ভিস থেকে দেরি হয়েছে। তারপরে আমরা দুজনেরই ধরে সেটা একজনের আমরা পুলিশের একটা গাড়ি সিকিউরিটি ভ্যান ঘুরতেছিল, তো পুলিশের সিকিউরিটি ভ্যানে ওই একটা বডি রিটেনমেন্ট করা যেই বডিটা ওখানে আমরা দেখে আইছি, আর একজনকে ওখানে আমরা দেখলাম যে এখানে মানে এডমিটেড, আশঙ্কাজনক অবস্থায় এডমিটেড আছে।
আরেকজন কই?
আরেকজনে ওই সামনেই আছে স্পট ডেড।
মানে পরিচয় পাওয়া গেছে তারা?
তারা পরিচয় দেখতে পাওয়া না, তারা ফ্যামিলি এখানেই আছে। আমরা জাস্ট এসেছিলাম দেখার জন্য, তারা কোন ফ্যামিলি এই জীবিতই আছে।
কেমনে সংঘর্ষ রয়েছে কি কিছু কইতে পারবেন?
না, সেটা কিছু বলতে পারি না। আমরা জাস্ট মানে আমরা জাস্ট এই রোডেই যাইতেছিলাম, তো যাইতে গিয়ে আমরা তারা দেখছি। তারপর আবার ফায়ার সার্ভিসের কল করছে, ফায়ার সার্ভিস আওয়ার আগেই আমরা তারা জীবিত স্থানান্তর করছি।
পরবর্তীতে সূত্র মারফত জানা গেছে, নিহত স্কুটি চালকের নাম রাতুল বণিক, বাড়ি জয়নগর এলাকায়। সে পেশায় রাজমিস্ত্রি। এছাড়া গুরুতর আহত বাইক চালক রনি সূত্রধরের বাড়ি ক্যাম্পের বাজার এলাকায়। ভারতের T-20 বিশ্বকাপ জয়ের রাতে এই ধরনের বাইক ও স্কুটির সংঘর্ষে এক তরুণ তাজা যুবকের প্রাণনাশের ঘটনায় গোটা এলাকায় লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news Vanguard.